এবার বাংলাদেশে চিকিৎসা নিতে আসছে আহত ফিলিস্তিনিরা। চিকিৎসার সাথে থাকবে পুনর্বাসনের ব্যবস্থাও। আর মানবিকভাবে নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে আরব আমিরাতকে যেন নীরবেই এক সবক দিল বাংলাদেশ। গাজায় বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশের প্রতিবাদে কেঁপেছে আগ্রাসী ইসরায়েল, যা চোখে কালো কাপড় বাঁধা ক্ষমতাধর দেশগুলোর জন্য এক শিক্ষা হয়ে থাকল। বাংলাদেশের স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আল মার্কাজুল ইসলামী এবং অন্যান্য সংস্থাগুলোর যৌথ উদ্যোগে প্রাথমিকভাবে ১,০০০ ফিলিস্তিনি আহত নাগরিককে বাংলাদেশে এনে চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ভবিষ্যতে এই সংখ্যা আরও বেড়ে ২,০০০-এ পৌঁছাতে পারে বলে জানানো হয়েছে। এ বিষয়ে আল মার্কাজুল ইসলামী জানায়, ফিলিস্তিনে আহতদের মধ্যে অনেকেই গুরুতর আহত, যারা হাত পা হারিয়েছে কিংবা শারীরিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এছাড়া বহু মা বোন বিধবা হয়েছেন, অনেক শিশু এতিম হয়েছে। এসব আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য বাংলাদেশে আনার উদ্যোগটি একটি মানবিক পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাংলাদেশের উদারতার কথা তুলে ধরে আল মার্কাজুল ইসলামী এবং অন্যান্য সংগঠনের সদস্যরা জানিয়েছেন, বাংলাদেশে চিকিৎসার জন্য আসা ফিলিস্তিনি নাগরিকদের চিকিৎসা এবং পুনর্বাসন কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন হলে এটি বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উন্নত করবে এবং দেশের চিকিৎসা সেবার মানের প্রতি নতুন ধারণা সৃষ্টি করবে। তারা আরও জানান, আল্লাহর রহমতে এবং সরকারের সহায়তায় বাংলাদেশে এই উদ্যোগ সফল হবে এবং ফিলিস্তিনের আহত নাগরিকদের চিকিৎসা, প্রশিক্ষণ এবং পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে তাদের নিজ দেশে ফিরে পাঠানোর প্রস্তুতি নেওয়া হবে। গত ১৮ মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখনও পর্যন্ত ১,৫৭৪ জন ফিলিস্তিনি নিহত এবং আরও ৪,১১৫ জন আহত হয়েছেন। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর হামলায় গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত কিংবা ধ্বংস হয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।